2007 সালে ভারতে আসা এক বাংলাদেশি মহিলা অবশেষে সিএএ-র অধীনে ভারতীয় নাগরিকত্ব পেলেন। রেজিস্ট্রেশনের মাধ্যমে অসমে এই প্রথম নজির তৈরি হলো। বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল থেকে 2007 সালে পরিবারের এক সদস্যের চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন ওই মহিলা। সেখানে স্থানীয় এক যুবকের সঙ্গে পরিচয় হয় এবং পরবর্তীতে বিয়ে করে তিনি ভারতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। দীর্ঘদিন অনিশ্চয়তার মধ্যে কাটালেও 2019 সালে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হওয়ার পর তিনি নাগরিকত্বের জন্য আবেদন করেন। প্রায় এক বছর পর কেন্দ্রীয় সরকার তাকে ভারতীয় নাগরিক হিসেবে স্বীকৃতি দেয়। আইনজীবী ধর্মানন্দ দেব জানান, সিএএ-র অধীনে এটি অসমে প্রথম রেজিস্ট্রেশন ভিত্তিক নাগরিকত্ব প্রদান। একই দিনে কাছাড় জেলার আরও এক 61 বছরের ব্যক্তিকেও নাগরিকত্ব দেওয়া হয়েছে। এই দুজনকে নিয়ে অসমে সিএএ-র আওতায় নাগরিকত্ব প্রাপ্তের সংখ্যা দাঁড়ালো চার। যদিও এখনও বহু আবেদন নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে।
গতকাল দুইজন আমাদের বরাক উপত্যকার, একজন হচ্ছেন শ্রীভূমি জেলার আর একজন হচ্ছেন কাছাড় জেলার, দুজন নাগরিকত্ব পেয়েছেন আমাদের নাগরিকত্ব সংশোধনী আইন 2019-এর আওতায়। একজন হচ্ছেন ব্যানার্জি পদবী, যিনি হচ্ছেন শ্রীভূমি জেলার বদরপুর থানার বাসিন্দা। আর আরেকজন হচ্ছেন শিলচর শহরের গোস্বামী পদবীর। যিনি মহিলা, উনি ব্যানার্জি পদবীর। ওনার জন্ম হচ্ছে 1985 সালে বাংলাদেশের চট্টগ্রাম এলাকায় এবং উনি ভারতে প্রবেশ করেছিলেন 2007 সালের জানুয়ারি মাসে এবং বিবাহ সূত্রে আবদ্ধ হন 2007 সালের ফেব্রুয়ারি মাসে। বদরপুরের, যে স্বামী বদরপুরের, স্বামী পেশায় চিকিৎসক, ওনার এক ছেলেও রয়েছে 15 বছর বয়সের। তো উনি বিবাহ সূত্রে নাগরিকত্ব পেয়েছে। তো 6Bতে একটা প্রভিশন যেটা, যে সেখানে বলা হয়েছে যে যদি 6Bতে ন্যাচারালাইজেশনের যেগুলো যোগ্যতা রয়েছে সেই হিসাবেও কেউ নাগরিকত্ব পেতে পারে, অথবা যা 5-এ যেগুলো, 5 of the citizenship অ্যাক্টে যে কন্ডিশন রয়েছে সেই সব কন্ডিশন যদি কেউ ফুলফিল করে থাকে তবে রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব পেতে পারে। তো যিনি মহিলা উনি বিবাহ সূত্রে রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব লাভ করেছে। তো পুরুষ যে গোস্বামী পদাধিকারী, শিলচর শহরের বাসিন্দা যিনি, উনার বাড়ি হচ্ছে বাংলাদেশ, শ্রীমঙ্গল বাংলাদেশ, সাতগাঁওতে উনার মূল বাসিন্দা ছিল। উনি 1975 সালে ভারতবর্ষে প্রবেশ করেছিলেন। উনি পেশায় ব্যবসায়ী শিলচর শহরের। উনি আগরতলার একজন মহিলাকে বিবাহ করেন এবং 2007 সালে উনি বিবাহ করেন। দীর্ঘদিন থেকে শিলচর শহরে উনি বসবাস করছেন। তো উনি citizenship by naturalisation পেয়েছেন। গতকাল দুজনই সার্টিফিকেট রিসিভ করেছেন। মহিলা যিনি, উনি 2024 সালে প্রথম অ্যাপ্লাই করেছিলেন, উনি শ্রীভূমি জেলায় অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু আপনারা জানেন যে কনস্টিটিউয়েন্সি ডিলিমিটেশনের জন্য বদরপুরকে কাছাড় জেলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপরে ওনার শ্রীভূমি জেলার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়েছে। তারপরে যখন রিজেক্ট হয়েছে, তারপরে উনি আমার সাথে যোগাযোগ করেছেন। আমার পরামর্শ মতে উনি কাছাড় জেলায় অ্যাপ্লাই করেছেন এবং উনি 2024 সালের, এক্সাক্ট মান্থটা বলতে পারবো না, তবে 2024 সালে উনি অ্যাপ্লাই করেছেন সে কাছাড়ে। মানে শ্রীভূমিতে রিজেক্ট হওয়ার পরে সে কাছাড় জেলায় অ্যাপ্লাই করেছে এবং যিনি শিলচর শহরের বাসিন্দা, উনি 2025 সালের আগস্ট মাসে অ্যাপ্লাই করেন। দেখেন, আসামের মোট সংখ্যাটা সরকারই বলতে পারবে, আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে আমার কাছ থেকে সাহায্য নিয়ে আমার জানা মতে চারজন বরাক উপত্যকায় নাগরিকত্ব পেয়েছে। আরও অনেকেই পাওয়ার জন্য পেন্ডিং রয়েছে। স্টেট এম্পাওয়ার যে কমিটি রয়েছে, সেই কমিটি অত্যন্ত ধীর গতিতে কাজ করছে আমি বলে মনে করি। দেখেন, নাগরিকত্ব সার্টিফিকেট গতকাল পেয়েছেন, কিন্তু ওদের নাগরিকত্ব লাগু হবে ডেট অফ এন্ট্রি থেকে, ভারতে যেদিন থেকে প্রবেশ করেছেন সেদিন থেকে। যেমন যে পুরুষ গোস্বামী পদাধিকারী, উনি এন্ট্রি করেছেন 1975 সালে, আর যে মহিলা উনি এন্ট্রি করেছেন 2007 সালের জানুয়ারিতে। তো ওই দিন থেকে নাগরিকত্ব লাগু হবে। এর কথাটির অর্থ হচ্ছে, তারপরে যে ওনারা যে আধার card, voter ID, PAN card বা ভোটার লিস্টের নাম বা ব্যাংক অ্যাকাউন্ট বা জায়গার দলিল বা ছেলেমেয়ের বার্থ সার্টিফিকেট সব কিছু ভ্যালিড থাকে। ব্যানার্জি পদাধিকারী যে, উনি ওনার মাকে নিয়ে অনেকবার ডাক্তার দেখানোর জন্য ভারতে এসেছেন। তারপরে ওনার সাথে প্রেমে আবদ্ধ হন, এরপরে ওনার সাথে বিবাহে আবদ্ধ। যে মহিলা ব্যানার্জি পদবীর, উনি বৈবাহিক সূত্রে নাগরিকত্ব পেয়েছেন। উনি 2007 সালের জানুয়ারিতে ভারতে শেষ প্রবেশ করেছিলেন এবং 2007 সালের ফেব্রুয়ারিতে উনি একজন চিকিৎসকের সাথে বিবাহে আবদ্ধ হন। তার জন্য উনি বিবাহ সূত্রে রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন। হ্যাঁ, এটা শুধু আসাম নয়, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম আমি বলে মনে করি। বিবাহ সূত্রে রেজিস্ট্রেশনের মাধ্যমে এবং আন্ডার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আন্ডারে প্রথম পেয়েছে।